অনেক দিন হলো আমি বাবার বাড়ি এসেছি। এখন শ্বশুরবাড়িতে ফিরে যাওয়ার সময় হয়ে এসেছে। বাবা কাল 3 দিনের জন্য বেড়াতে চলে যাবে। মার শরীরটা ভালো যাচ্ছে না, আজ সন্ধ্যায় দুজনের একটা পার্টিতে যাওয়ার কথা ছিল। মার শরীর খারাপ থাকায় যেতে পারল না। বাবাকে একলাই যেতে হলো পার্টিতে। বাবা বরাবরই একটু বেশি ড্রিঙ্কস করে ফেলে। যেদিন বাবা বেশি ড্রিঙ্কস করে তার পরের দিন তার আর কিছুই মনে থাকে না, মদের নেশায় সে কি কি করেছিল। রাতে মা বলল, জয়া মা, আজ আমি তো রুমে শুয়ে পড়লাম, আমার শরীর ভালো লাগছে না, মাথায় খুব ব্যথা করছে। তোর বাবা দেরি করে ফিরবে, আমার ঘুমের সমস্যা হবে, তাই আমি ঘুমের ওষুধ খেয়ে শুয়ে পড়লাম। তুই আজ আমার ঘরে শুয়ে পড়ো। তোর বাবা ফিরলে বলিস যে আমার শরীর খারাপ, তাই ঘুমের ওষুধ খেয়ে তোর রুমে ঘুমিয়েছি। আমি বললাম, ঠিক আছে মা, তুমি আমার রুমে ঘুমাও, আমি বাবাকে বলবো। আমি মাকে ঘুমের ওষুধ খাইয়ে আমার বিছানায় শুয়ে দিলাম। হঠাৎ করে খুব ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, পুরো এলাকায় কারেন্ট অফ হয়ে গেল, ঘরে ঘুটঘুটে অন্ধকার। আমি একটা মোমবাতি জ্বালিয়ে বাবা মার রুমে গেলাম শুতে। আমি জানি মা কেন আজ আমার রুমে শুতে গেল। বাবা রোজ একবার অন্তত মাকে না লাগিয়ে থাকতে পারে না। অবশ্য মা ও বাবার ঠাপ খেতে খুব পছন্দ করে, কিন্তু আজ মার শরীর খারাপ। মা জানতো বাবা কাল 3 দিনের জন্য ট্যুরে চলে যাবে, যাওয়ার আগে আজ খুব আচ্ছা করে মাকে খেলবে। তার উপর পার্টিতে অনেক ড্রিঙ্কস করে ফিরবে, মদ মানুষের খেলার নেশা আরও বাড়িয়ে দেয়। তাই মা আজ বাবার কাছে শুতে সাহস পেল না। বাবা মার খেলাধুলা আমি কয়েকবার দেখেছি ছোটবেলায়। খুব ভালো খেলতে পারে বাবা, মাও খুব সুখ পায় বাবার খেলায়। মা নিজেও ঠাপ খেতে খুব পছন্দ করে, তাই বাবার দেহের চাহিদা পূরণ করতে মা কোনো বাধা দেয় না। আর বাবার লাঙ্গলটা, বাপরে, বোধ হয় দুনিয়ার সবচেয়ে মোটা লাঙ্গল। মা সোনার কি যে অবস্থা করে ফেলেছে খেলিয়ে। খেলার পরে যখন বাবা মা সোনার ভিতর থেকে লাঙ্গলটা বাইরে বের করে আনে, তখন মা সোনাটা দেখার মতো হয়। দুদিকে মেলে দেয়া উরুর মাঝখানে যেন একটা কুয়া। বাবার মোটা লাঙ্গল মা সোনাটা খেলে খেলে সত্যি সত্যি একটা কুয়া বানিয়ে দিয়েছে। এত মোটা লাঙ্গল খুব ভাগ্যবতী মেয়ের কপালেই জুটে। তবে এত মোটা লাঙ্গলের ঠাপ খাওয়ার পর কোনো মেয়ের সোনা আর অন্য কোনো পুরুষকে দিয়ে খেলার উপযুক্ত থাকে না। বাবার মোটা লাঙ্গল দেখার পর ছোটবেলা থেকেই ঘুরে ফিরে লাঙ্গলটা আমার চোখের সামনে বারবার ভেসে ওঠে। ভিতরে ভিতরে লাঙ্গলটার জন্য একটা কামনা আমার ভিতরে ছিল সবসময়, কিন্তু কখনো সাহস হয়নি আগ বাড়িয়ে কিছু করার। তেমন কোনো সুযোগও হয়নি কখনো, আর বিয়ের আগে লাগালাগি মর্ম তেমন করে বুঝিনি। কিন্তু বিয়ের পর থেকে বরের ঠাপ খাওয়ার সময় বারবার বাবার লাঙ্গলটার কথা মনে পড়ত। বর খেলতো, আর আমি মনে মনে ভাবতাম বাবা আমাকে খেলছে। বিয়ের পর থেকেই বাবার ঠাপ খাওয়ার ইচ্ছা জেগে উঠেছে আমার ভিতর। আজ বাবা মার ঘরে এসে আমার মাথার ভিতর সেই ইচ্ছাটা আরও মাথা চাড়া দিয়ে উঠল। বাবার ওই ভয়ঙ্কর লাঙ্গলের কথা মনে করে আমার সোনা ভিজে উঠতে লাগলো। খুব ভালো একটা সুযোগও আছে আজ। মা ঘুমের ট্যাবলেট খেয়ে আমার ঘরে ঘুমাচ্ছে। বাবা মদ খেয়ে নেশার ঘুরে থাকবে আর বাসায় ফিরে খেলার জন্য উতলা হয়ে উঠবে। কাল সকালে বাবার কিছুই মনে থাকবে না মদের নেশায় কি কি করেছে। বাইরে ভীষণ ঝড় হচ্ছে, ঘরও পুরো অন্ধকার। এই অন্ধকারে মদের নেশায় টাল হয়ে থাকা আমার বাবা টেরও পাবে না বিছানায় মা নাকি আমি। মার আর আমার শরীরের গড়ন প্রায় একই রকম। মা নিজের নাইটিটা পরে শুয়েছে, তা না হলে আমি মার নাইটিটাই পরে নিতাম। অবশ্য মাঝে মাঝে মা শুধু সায়া আর ব্লাউজ পরেও শোয়ে। আমিও একটা সায়া আর ব্লাউজ পরে নিলাম। এক মন বলছে এসব করা ঠিক হচ্ছে না, কিন্তু মনের ভেতর কামনা মাথা চাড়া দিয়েছে উঠেছে। বাবা মার লাগালাগি আর বাবার মোটা লাঙ্গলের কথা মনে হতেই আমার সোনায় যেন আগুন জ্বলে উঠল।
মনে হলো আজকের পর এমন সুযোগ আর নাও আসতে পারে। আমি মোমবাতি জ্বালিয়ে রেখে মার বিছানায় শুয়ে পড়লাম আর বাবার জন্য অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ বাবার আসার শব্দ শুনতে পেলাম। আমি তাড়াতাড়ি উপুড় হয়ে শুয়ে চাদর দিয়ে মুখ ঢেকে ফেললাম।